আহ্বান জানাচ্ছি আমরা আগামীর বাংলাদেশটি করব একতার বাংলাদেশ এবং আমরা সব ধরনের বেদারে ধুলে গিয়ে আমরা কাঁধে কাঁধ রেখে আমাদের সেই সোনার বাংলাদেশ গড়ার অনেক আহ্বান জানি আমি আমার কথা শেষ করছি সবাইকে ধন্যবাদ ছাত্র জনতাকে ভিন্ন শুভেচ্ছা জানাচ্ছি আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ পাহাড়ি চাকমা মারমা ত্রিপুরা রাখন সহ

কৃষি বাহিনী হকলা পালানো পরে এখনো স্বয়ংজন্ত চালিয়ে যাচ্ছে ঠিক আমাদের এই সঙ্গলোগ ভাই বন্ধুদের কাম কা হিসাবে ব্যবহার করে সেই বিভিন্নভাবে স্বয়ংজন্ত চালাচ্ছে আমরা আমাদের সঙ্গলোগ ভাই বন্ধুদের প্রত্যেক দেশেই ধন্যবাদ জানাচ্ছি তারা হাসিনার প্রতি নুপাতে পায় না দিয়ে তাদের আন্দোলনকে বন্ধ করেছেন এবং আমরা সর্বক্ষেত্রে আহ্বান জানাই আমাদের সংখ্যালঘু ভাই বোনের যে দাবি দেওয়াগুলো আছে খুব দ্রুত সময়ের মধ্যে সকল দাবি দেওয়ার জন্য মেনে হয় প্রিয় সংগ্রামী জনতা আপনারা জানেন প্রতিবাদী আছে না জুডিশিয়াল কোয়ের মাধ্যমে আমাদের এই সরকারকে অবৈধ ঘোষণা করতে চেয়েছিল কিন্তু সে ব্যর্থ হয়েছে এখন নতুন করে শুরু করেছে তারা অ্যাডমিনিস্ট্রেটিভ কোয়ার শুরু করেছে আমরা সরকারকে আহ্বান করব ফেসিবাতের দশেরা বল পর্যন্ত সচিবালায় বসে আছে। কোসেরাদের দশেরা বিভিন্ন মন্দরোয় বসে আছে। দুটো সময়ের মধ্যে ফেসিবাতের সকল দশেরা যেন এই মন্দারার থেকে তাদেরকে অবশরণ করা হয়। এবং এই ফেসিবাতের দশেরা আবার চক্রান্ত শুরু করেছে 18 আগস্ট কেন্দ্র উপরে। আগামী কাল আপনাদের আহ্বান বলবো এই ফেসিবাতের দশেরটাকে যেখানে পাবেন তাদেরকে আপনারা ঠলায় ধরে দিবেন আপনারা tervন্দো